Hello friends, welcome back to my channel. তো আমি পিউ, আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সকলে কেমন আছো? আমি বেশ আছি মোটামুটি। তো কেমন নিয়ে একটু শরীরটা খারাপ আছে, কিন্তু যাই হোক আজকে কোথাও এক জায়গায় যাব, সেজন্য মনটা একটু হলেও ভালো আছে। তো কালকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম। তো দেখতে পেলে যে তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে চলে গেল টিউশন দিতে, আর এদিকে আমি মুখটা ধুয়ে নিচ্ছি, আর আমার মা এদিকে পুজো দিয়ে নিচ্ছে। অন্যদিন পুজোটা শাশুড়ি মাই করে, কিন্তু শাশুড়ি মা আজকে একটু অন্য কাজে ব্যস্ত, তাই মাই আজকে পুজোটা সেরে নিল।
কানে হাওয়াটা লাগবে, কানটা ঢাক।
ওরা বাবা মেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি দরজাটা বন্ধ করে নিচ্ছি। দিয়ে এদিকে মা চা বসিয়ে দিয়েছে পুজো সেরে। আমি ঘরে জানালা খুলে নিয়ে ঘর বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। দিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তারপরে মা আর আমি দুজনে মিলে বসে চা খাচ্ছিলাম। এদিকে মেয়ের স্কুল ড্রেসটা গুছিয়ে রেখে যাচ্ছি, না হলে কোথায় পড়ে নোংরা হবে। সকালেই যেটা কাজ আমার, ওষুধ খাওয়া। ফার্স্টেই উঠেই আমাকে ওষুধ খেতে হয়। ওষুধ খেয়ে জল খেয়ে নিলাম। এরপর থেকে আমি কিছু খাওয়া শুরু করব আর কি। যে মা আর আমি কিছু গল্পও করছি দুজনে মিলে সকালে। আমার হাজব্যান্ডও চলে এসছে মেয়েকে দিয়ে। এরপরে যে ড্রেসটা পরে যাব সেটা একটু আয়রন করে নিচ্ছি, কারণ আলমারিতে ছিল তো কুচড়ে গেছিলো, তাই ভাবলাম যে একটু ইস্ত্রি করে নিলে জিনিসটা পরতে ভালো লাগবে। তো ওদিকে মা সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, যে সকালের খাবারটা খেয়ে তারপরেই আমরা বেরোবো। আজকে হচ্ছে 28 তারিখ, 28শে ডিসেম্বর, শনিবার। আমি আজকে ব্লগটা তৈরি করছি আর এডিট করছি বসে বসে আমি এখন। এখন বলতে 29 তারিখ, 29শে ডিসেম্বর, কারণ কালকে এডিট করার সময় পাইনি। সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর রাতে সময় হয়ে ওঠেনি। শরীরটা একটু খারাপ লাগছিলো, সেজন্য শুয়ে পড়েছিলাম খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো জামা কাপড় ইস্ত্রি করে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, তাই একটু আয়নার সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে মাও বসে আছে রেডি হয়ে, মেয়ের অপেক্ষা করছি।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, আবার কোথায় যাচ্ছি চলো ভিডিওটা দেখতে থাকো, তবে বুঝতে পারবো যে আবার কোথায় চলেছি রেডি হয়ে। এই যে আমার মা, আমার মাও রেডি হয়ে নিয়েছে, মেয়ে এখনো হয়নি, মেয়ে স্নানে গেছে, মেয়ে এখনো হয়নি, আসুক পরে মেয়েকে দেখাচ্ছি।
নিয়ে এসছো।
এই দেখো কতগুলো ফুলের গাছ নিয়ে আসলো তোমাদের দাদাভাই। ফুলগুলো কি সুন্দর, দেখেই ভালো লাগছে।
এই ধর ধর পরে এনে দেখো,
এই ফুলটা ফাইন লাগছে, গাঁদাটাও সুন্দর,
এগুলো টবে সব লাগবে, না কিনলে
গাঁদাটাও ফাইন লাগছে।
টবে ভালো লাগবে।
হুম, সবাই ভালো লাগবে, কিন্তু যত্ন করতে হবে।
এগুলো কিন্তু টবে লাগাইতে হবে।
কি খুলতে হবে।
হ্যাঁ,
কি দারুণ লাগছে দেখো, ভালো লাগছে।
মাটিগুলো ওই ক্যারি ব্যাগের মধ্যে রেখে দাও, ফেলো না মাটিগুলো।
দিদি ভাই কোথায়?
ওই ক্যারি ব্যাগটা ধরে এদিকটা সরায় রাখো, ক্যারি ব্যাগটা ধরে রাখো, ওদিকে রোদটা বেশি পাবে।
হ্যাঁ, ওই পাশে রেখে দাও মাটিগুলো ফেলে দাও।
আমরা গান করবো কি দিয়ে গেল কোথায় মামা?
লঙ্কাগুলো সুন্দর ফুল ফুটে গেছে। তুই ধরবি, তুই ধরবি, তুই ধরবি।
আমি স্প্রেতে না স্প্রে করে দেবো একটু স্নান করার আগে।
হ্যাঁ, যা তুই, তুই রেডি হ।
চলো হয়ে গেছে।
তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, মা আমি যাচ্ছি টোটোতে, আর মেয়ে তার বাবার বাইকে করে আগেই পৌঁছে গেছে। তো আমার হাজব্যান্ড বাস স্ট্যান্ড অবধি আমাদেরকে তুলে দিয়ে গেছে বাসে। তারপরে এই যে এসে পড়েছি, সামনে জামাইবাবু গেল, ব্যাগ ভারী হয়ে গেছে ব্যাগ নিয়ে।
তো পৌঁছে গেছি, চলো দেখাই কোথায় যাচ্ছি। এই যে মেয়েকে বাড়িতে দেখানো হয়নি, সময় পাইনি।
তো টুকটুক করে আমরা পৌঁছেও গেলাম, বেশি খুব একটা সময় লাগে না, ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে গেছি। এই যে মেয়ের সামনে চলে গেল, দিয়ে আমরাও পিছনে পিছনে যাচ্ছি।
হ্যাঁ
অন্যবার ঠান্ডা থাকে তাই।
না, পার্সেন্ট দেওয়া নাই,
ভালো করে খোল।
পার্সেন্ট আমার দেওয়া নাই। ওর মধ্যে পার্সেন্টেজ করা আছে।
কত নাম্বার পেয়েছিস? এটা হলো আমার বাবার বাড়ি, চলে এসেছি মায়ের সাথে বাবার বাড়ি।
লাগাই রাখবো গাছটা, কিনা গাছ ওটা।
তো এখন কয়েকদিন থাকবো, তো তোমরা চলো দেখতে থাকো। এই যে এসে এসে বেরিয়ে পড়েছি। হলো আমার দিদি ভাই, একমাত্র দিদি ভাই, আমরা দুটো বোন আর ভাই আছে, ভাইয়ের সাথে পরে হয় কোনোদিন পরিচয় করে দেবো। আর এই যে মা, আমরা এসে এসে এক জায়গায় যাচ্ছি, তো চলো দেখা হচ্ছে পরে।
ওটা কে উল্টাই দিয়েছে রে? কি ওই যে টবটা।
হ্যাঁ, দাস ভবন বাড়ি পার হয়ে গেলাম। হ্যাঁ, পার হয়ে গেছি বাড়ি।
তারপরে আমরা প্রসাদ খেতে বসে গেছি। এই যে প্রসাদ খেতে চলে এসেছি। তো খুব সুন্দর অপূর্ব টেস্ট এই প্রসাদের। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়েছি।
খাওয়াই নিয়ে যাওয়া সব যারা যারা আসছে, এই যে তোমাদের দেশের থেকে নিয়ে এসেছিল। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ওই জন্য তো কাটে।
খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা এই মন্দিরটা একটু ঘুরে নিচ্ছি। এটা হলো হিন্দু মিলন মন্দির, এটা একটা আশ্রম। তো এখানে আজকে অনুষ্ঠান, সেই উদ্দেশ্যে এখানে আজকে আসা বাবার বাড়ি আর কি। প্রত্যেকবারই এই অনুষ্ঠানটা হয় খুব ধুমধাম করে। প্রতিবার আমার আসা হয় না, তবে এবার চলে এসেছি। আর এখানে যজ্ঞ হবে, তাই একটা বোন দেখো কি সুন্দর করে যজ্ঞের জায়গাটা সাজাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। তাই দাঁড়িয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। এরপরে আমরা বাড়ি চলে গেছিলাম কিছুক্ষণ পরে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমরা প্রসাদ খেতে গেছিলাম। তো প্রসাদ খেয়ে অনেকক্ষণ চলে এসেছি, দিয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে যে রান্না, তো এই যে সন্ধ্যার টিফিনের জোগাড় চলছে। এদিকে নিয়ে এসেছি জয়নগরের মোয়া, আর এই যে দিদিভাই কেক বের করছে, দিয়ে খাই এখন সন্ধ্যের টিফিনটা, তারপরে চা হবে, চা খাবো। দিদিভাই, মা, চলো ভিডিও করার জন্য
দুটো লাইট লাগা, ওদিকটা দে, তাহলে আলো হবে।
এখানে হচ্ছে ওই বারান্দাটা। তো এই যে আমাদের রাতের ডিনারের জন্য রেডি পায়েস, দিদিভাই চা বসিয়েছে, আর এই যে মা মাখছে ময়দা, রাতে লুচি হবে, আর কি হবে দেখা যাক। তো ঠিক আছে, পরে আবার আসছি। তো এই যে চলছে লুচি ভাজা, রাতের মেনু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।
প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো গুড নাইট বন্ধুরা, খাওয়াটা শেয়ার করলাম না, আমাদের হয়ে গেছে, দিদিভাই লুচি ভাজছে দেখতেই পেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।